বাংলা ভাষা শুধু একটা ভাষা নয়, এটা পশ্চিমবঙ্গের আত্মার পরিচয়। কিন্তু জানেন কি, এই রাজ্যের বিভিন্ন অঞ্চলে বাংলা ভাষার রূপ, টান আর উচ্চারণ একেবারেই আলাদা? আজ আমরা জেনে নেব পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে ভাষা কেমন। প্রথমে আসি কলকাতা ও আশেপাশের অঞ্চলগুলোয়, যেমন হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা। এখানে কথ্য ভাষা হল রাঢ়ী বাংলা, যেটাই আজকের মানক বাংলা। যেমন, "তুমি কোথায় যাচ্ছ?" কথাটা এখানকার লোক বলবে, "তুই কই যাচ্ছিস?" এই ভাষার টান নরম আর শহুরে। এরপর আসি বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে। এখানে ভাষা একটু ভারী টানে বলা হয়। এটা রাঢ় অঞ্চলের উপভাষা। শব্দে টান বেশি, যেমন তোমার হয় তুমার, আর সে খায়নি হয় সে খাইল না। নদিয়া, মুর্শিদাবাদ আর উত্তর 24 পরগনা অঞ্চলে ভাষা একদম মোলায়েম, একে বলে নদিয়া বাংলা। এখানে শরীর শব্দটা হয়ে যায় শরীর, আর ছোট হয়ে যায় ছোড। এই অঞ্চলের কথায় একটা মিষ্টি সুর আছে। এবার দেখি উত্তরবঙ্গের ভাষা। মালদা, দিনাজপুর, কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বলা হয় বরেন্দ্রী বা রাজবংশী ভাষা। এখানে আমি হয়ে যায় অ্যামি, তুমি কোথায় যাচ্ছ হয় তুমি কাই যাইছ। উচ্চারণে একটু আসামিয়া টান থাকে। পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়ার কিছু অংশে শোনা যায় একেবারে আলাদা স্বর। এখানে কুড়মালি, সাঁওতালি, মুন্ডারি ভাষার মিশ্রণ রয়েছে। কথাগুলো সংক্ষিপ্ত আর শক্ত টানে বলা হয়, যেমন তুমি কি করছো? হয় তুমি কন করো। দার্জিলিং আর কালিম্পংয়ের পাহাড়ি অঞ্চলে বাংলা ছাড়াও নেপালি ভাষা বেশি প্রচলিত। পাশাপাশি লেপচা, ভুটিয়া, তিব্বতি ভাষাও ব্যবহৃত হয়। শহুরে এলাকায় তিনটি ভাষাই, বাংলা, ইংরেজি আর নেপালি, চলতি। আর শেষে বলি সুন্দরবন আর উপকূলীয় অঞ্চলগুলোর কথা, যেমন কাকদ্বীপ, নামখানা, গোসাবা। এখানকার ভাষা হল দক্ষিণ উপভাষা, যার মধ্যে জেলেদের জীবনের প্রভাব গভীর। উচ্চারণে মোটা টান, যেমন গেলা হয়ে যায় গেল্লা, পানির হয়ে যায় পানিরা। সব মিলিয়ে দেখা যায়, পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার ভাষার টান, শব্দ আর স্বরভঙ্গি আলাদা, আর সেই বৈচিত্র্যই বাংলাকে করেছে অনন্য সুন্দর, জীবন্ত ও বহুরূপী। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন। আপনার মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।